আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আবার কবি। আপনারা ইউটিউব বা ওই ফেসবুক দেখলে আপনারা বুঝতে পারতেছেন, এবং অনেকে আমার লাইক দেন, শেয়ার করেন, এগুলোও করতেছেন। তো রোগ আছে মানুষের, বুঝছেন না, রোগের শেষ নাই, কিন্তু বর্তমানে একটা রোগ খুব বেশি দেখা যাচ্ছে। এটা তরুণ যুবকদের মধ্যে বেশি, অন্যান্য বয়সও আছে, তবে অন্যান্য বয়সের চেয়ে তরুণ যুবকদের মধ্যে ব্যাপক এবং একটা উদ্বেগের বিষয়, সেটা হলো ধ্বজভঙ্গ রোগ পুরুষদের। অনেক ধ্বজভঙ্গ রোগে সবাই দিশেহারা। দেখা যাচ্ছে অনেকে বিবাহ করতে সাহস পায় না, বিবাহ করলেও আবার বউ থাকে না। তো নানান জায়গায় ঘুরে, একবার এলোপ্যাথি, একবার হোমিওপ্যাথি, কবিরাজি, কোথায় কোন সাইনবোর্ড লাগাইছে, কি করবে কি করবে ইত্যাদি নানান ধরনের। তা আমি চিকিৎসা করি। আমার যে চিকিৎসালয়টা, এটা হলো ঢাকা শহরে পশ্চিম আগারগাঁও শ্যামলী সংলগ্ন মুমতাজ মসজিদের কাছে। যাই হোক, এই রোগের চিকিৎসা আমি করি। আমার রোগী তো বললামই দেশের বিভিন্ন স্থান থেকে আসে, প্রতিদিনই প্রায় আসে। ওই চারটা ফরম্যাটে চিকিৎসা করা হয়। কি কি ফরম্যাট সেগুলো? একটা হলো ওই পটেন্সির ঔষধ, দ্বিতীয়ত এটা হলো ওই বায়োকেমিক্যালও কিছু দেওয়া হয়, কিছু মালিশও দেওয়া হয়। আর এটার চেয়েও যেটা অন্যতম সেটা হলো ওই ইয়ের ওষুধ দেওয়া হয়, ওই যে এই মাদার। তাহলে কি কি হলো? পটেন্সি, মাদার, বায়োকেমিক, মালিশ। কি কি? পটেন্সির কিছু ঔষধ, মাদার কিছু ঔষধ, বায়োকেমিক সর্বক্ষেত্রে যে দেওয়া হয় তাও না, প্রয়োজনে কোনো কোনো ক্ষেত্রে দেওয়া হয়। আর একটা হলো মালিশ। এই চারটা ফরম্যাটের চিকিৎসা দেওয়া হয়। বেশ অন্তত 5 থেকে 6 প্রকার বা 6-7 প্রকার পর্যন্ত হয় ওষুধ, বুঝছেন না? অন্যান্য ওষুধে দু এক প্রকার ওষুধ হলেই হয়ে যায়, খরচ কম পড়ে, কিন্তু এটা বেশি ওষুধ বিধা খরচ একটু বেশি পড়ে, একটু লং টাইমের ওষুধ। তবে হ্যাঁ, পুরুষত্বহীনতা, বিয়ে করতে পারতেছে না, বউ বা বউ পালাইছে, কোনো চিন্তা নাই, আপনারা এই চিকিৎসা নেন, আসুন, ওই ভালো হয়ে যান, দেখবেন সংসার ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, বুঝছেন না? কাজে আর চিন্তা নয়। ভালো থাকুন, ধন্যবাদ।